পাকা ছাদ ভেদ করে বৃষ্টির জল পড়ছে স্বাস্থ্যকেন্দ্রে। হ্যাঁ, ছাদ থেকে হু হু করে জল পড়া এই দৃশ্য পুরুলিয়ার মানবাজার ১ নম্বর ব্লকের বনশোলের সুস্বাস্থ্য কেন্দ্রের। ফলে বাধ্য হয়ে স্বাস্থ্যকেন্দ্রের বারান্দায় চলছে রোগীদের চিকিৎসা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই স্বাস্থ্যকেন্দ্রের আওতায় রয়েছেন প্রান্তিক এলাকার 8374 জন এলাকাবাসী। অথচ স্বাস্থ্য দপ্তরের উদাসীনতায় জরাজীর্ণ এই স্বাস্থ্যকেন্দ্রের ঘরের ছাদ ভেদ করে বৃষ্টির জল পড়ায় সরকারি পরিষেবা নিতে এসে উপভোক্তারা যেমন আতঙ্কে থাকছেন, তেমনি আতঙ্কে স্বাস্থ্যকর্মীরাও। স্বাস্থ্যকেন্দ্রের ভেতরে গাছের শিকড় বেরিয়ে এসেছে। গর্ভবতী মা, প্রসূতি মা সহ এলাকার মানুষজনদের স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে স্বাস্থ্যকেন্দ্রের বারান্দায় বসে। স্বাস্থ্যকেন্দ্রের আসবাবপত্র, ওষুধপত্র সহ বিভিন্ন নথি প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে বাধ্য হচ্ছে তারা, কারণ এখন জলমগ্ন স্বাস্থ্যকেন্দ্র ভবনের ভেতরের অংশ। স্বাস্থ্যকর্মীদের দাবি, অন্যত্র স্বাস্থ্যকেন্দ্র নির্মাণের কাজ শুরু হয়েছে, সেই কাজ সম্পূর্ণ না হওয়ায় এই জরাজীর্ণ জলমগ্ন স্বাস্থ্য ভবনে আতঙ্কের মধ্যে দিয়েই স্বাস্থ্য পরিষেবা দিচ্ছেন তারা। বর্ষার আগে ভবন নির্মাণের কাজ শুরু হলেও কেন এখনও সম্পূর্ণ হলো না স্বাস্থ্যকেন্দ্রের ভবনের নির্মাণ কাজ, এই প্রশ্নই তুলছে স্থানীয় বাসিন্দা সহ বিরোধীরাও।
এই যে নিম্নচাপ হয়েছে, নিম্নচাপ মানে যদি সবসময় বৃষ্টি হয় তো এখানে মানে সারা পুরো জলে ভরে যায়, মানে কাজ করতে খুব অসুবিধে।
কিরকম অসুবিধার সম্মুখীন হচ্ছে?
এই যে সব ভিজে যাচ্ছে আমাদের জিনিসপত্র, পোস্টার, তারপরে ইনস্ট্রুমেন্টও সব আলমারির মধ্যে আছে, কিন্তু আলমারির মধ্যেও জল ঢুকে যায় অনেক সময়, সেগুলোও খারাপ হয়ে যেতে পারে। মানে মা বাচ্চা বসারও জায়গা নেই, ছাদের থেকে তো জল পড়ছে।
ছাদ থেকে জল পড়ছে। তো এই যে উপভোক্তারা আসেন, যারা এখানের গর্ভবতী মা, প্রসূতি মা, আবার ছোট বাচ্চাদেরকেও নিয়ে আসেন, তারা তো একটা তো আতঙ্কের মধ্যে দিয়ে রয়েছে।
হ্যাঁ, সেটা হবে, সেটা তো থাকে, কিন্তু এই জল মানে কন্টিনিউ জল পড়লে এই অবস্থাটা হয়, নাহলে সম্ভবত হয় না। কিন্তু আমাদের তো নতুন বিল্ডিংও হয়েছে, কিন্তু ওটা তো এখন কমপ্লিট হয়নি না।
কমপ্লিট হয়নি।
না,
তো এই যে বর্ষার মরশুমে এই অবস্থায় রয়েছেন, যে কোনো সময় বিপদ ঘটতে পারে, তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা জানেন?
আমরা পঞ্চায়েতে মেম্বারকে জানিয়েছিলাম যে হচ্ছে যদি একটা ত্রিপলের ব্যবস্থা করা হয় পরে তাহলে ভালো হতো, মানে জলটা আপাতত পড়তো না।
তো এই কিরকম মানে বা
কন্টিনিউ এই বৃষ্টিটা চলতে থাকলে মানে এখানে পুরো ভেসে যাবে আর কি।
তো আতঙ্ক রয়েছে, কিরকম আতঙ্ক,
হ্যাঁ, তারপরে দেওয়ালগুলো পুরো ভিজে, তো শর্ট সার্কিট হওয়ারও ভয় ইলেকট্রিক।
ভয় থাকে।
হ্যাঁ, ছোটো বাচ্চা।
কতজন আপনারা আসেন?
এখানে আমরা অনেক দিন আছি।
কতজন এখানে এই উপভোক্তা কতজন রয়েছে এখানে, কতজন আসেন মা বাচ্চা সহ?
হ্যাঁ, আমাদের তো মনে করুন 8300 পপুলেশন, মা বাচ্চা আছে, অনেকেই আছে।
এই বর্তমানে যে সরকার চলছে, তৃণমূল সরকার এই রাজ্যে, এই সরকারটাই হচ্ছে একটা ব্যর্থ সরকার, পরিকল্পনাহীন সরকার। এই সরকারের কোনো পরিকল্পনা নেই, কোনো চিন্তা ভাবনা নেই। স্বাস্থ্যক্ষেত্রে বেহাল অবস্থা সমস্ত জায়গায় আছে। তো এখানে আমরা শুনেছি আবার একটা নতুন জায়গায় করা হচ্ছে। তো এই বর্ষাকালে এত জল পড়ছে, প্রত্যেকে আতঙ্কের মধ্যে আছে, কখন যে মাথার উপর ছাদ পড়বে না কি পড়বে এদের কোনো ধ্যান ধারণা নেই। এরা মানুষকে পরিষেবা দিতেই ইচ্ছুক নয়।
অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এই যে এখানে ধরুন ঢুকতেও ভয় লাগে, ছাদের উপর থেকে জল পড়ে, চেলি ছেড়ে যাওয়ার ভয় থাকে, কারো মাথায় পড়ে গেলে অনেক রকম ভয় থাকে। তো এটা যত তাড়াতাড়ি সম্ভব শিফট হয়ে গেলেই ভালো হয়।
অসুবিধার সম্মুখীন বলতে এখানে ধরুন এই বা ইহাটাতে স্বাস্থ্য ইয়াতে ঢুকতে একটু ভয় লাগে, মানে কীরকম জল পড়ছে তো জল পড়তে পড়তে মানে ইয়া ছেড়ে গেছে, তো সেটাতে হ্যাঁ, যখন পড়ে যাওয়ার ইয়া থাকে,
যে কোনো টাইম পড়ে যাওয়ার একটা ভয় থাকে।
ভয়ে।
ভয় আছে।
এখানে মানে বৃষ্টি পড়ে সব সময়, এই মানে এইটা ফেটে গেছে তো জল পড়ছে, তাহলে মানে দিদিমণিদেরও অসুবিধা হয়, আর লোকজন এলেও দাঁড়াতেও অসুবিধা, বৃষ্টি পড়ে, এইসবই আর কি।
আপনি তো এই যে গাছের শিকড় ভিতরে চলে এসেছে, তারপরে ফাটল ধরে গেছে, তো আতঙ্কিত থাকেন?
এই উপর উপর দিয়ে ওইখানে গাছ হয়ে গেছে, উপর দিয়ে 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 শিকড় বেরিয়ে যাচ্ছে, দিয়ে আর সাইডে জল পড়ছে। দিদিমণিরা এলে বসতে পারে না, এলে এগুলোই দাঁড়ায়।
এবং
বাচ্চার গায়ে জল।
হ্যাঁ, জল পড়ে, বাচ্চা ভিজে টিজে যায়, ওই জন্য অতটা বর্ষাকালে কেউ অতটা আসতেও খুঁজে না। মানে।